ভক্তি পথটা একসময় খুব চাপের এবং খুব কঠিন ছিল। আস্তে আস্তে ভগবানের কৃপায়, রাধারানীর কৃপায় এখন সহজ হয়ে গেছে। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই সুস্থ এবং খুব ভালো আছো। গোপাল সোনার আশীর্বাদে, রাধারানীর কৃপায় আজকে আরও একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসলাম। সারাদিন ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। গোপাল সোনাদের জন্য এখন ভোগ বানিয়ে নিচ্ছি, সকালবেলাকার সেবা হয়ে গেছে। আর আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও বন্ধুরা। এই ছোটো ছোটো ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ এখন বৃন্দাবন একদমই ঘুরতে পারছি না, আর তোমাদের সঙ্গে সেরকম শেয়ারও করতে পারছি না ব্রজধাম। তো ব্রজধাম তোমাদেরকে অবশ্যই শেয়ার করবো, তোমরা খুবই ভালোবাসো ব্রজধাম দর্শন করতে। তো দেখো এখানে গোপাল সোনাদের জন্য ভোগ বানিয়ে নিচ্ছি। প্রথমে তো আলু করলা বানিয়ে নিলাম। গোপাল সোনাদের আদেশে যা আসে তাই এই দাসী তা করে দেয় বন্ধুরা। তো এই যে দেখো সবই রাধারানীর কৃপা, না হলে কিন্তু গোপাল সোনাদের জন্য ভোগ কি করে বানাবো বলো? রাধারানী কৃপা করছে বলে আজকে আমি তাদের জন্য ভোগ বানাচ্ছি। তো এখানে একটা নিরামিষ তরকারি করে নিলাম, আর নিরামিষ তরকারিটা কিন্তু খুবই ভালো হয় বন্ধুরা। আর এখন যেহেতু নতুন নতুন সবজি উঠবে, মানে মিষ্টি কুমড়ো টুমড়ো সব কিছু দিয়ে কিন্তু একটা তরকারি যদি বানাও, আর সাথে পাতলা যদি ডাল হয় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো যাই হোক, আজকে রাধারানীর হেসেলে কি হচ্ছে সেটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। রাধারানীর জন্য আজকে দেখো রাধারানী ভগবান শ্রীকৃষ্ণের জন্য রান্না করছে। এখানে নিরামিষ একটা তরকারি করে নিলাম সব রকম সবজি দিয়ে। আর এখানে এই যে ডালটা ফোড়ন দিয়ে দিচ্ছি, মুগের ডাল বানাচ্ছি আজকে। কালকে ছোলার ডাল বানিয়েছিলাম, তো আজকে ভাবছি যে না মুগের ডালটা করে নিই। আর যেহেতু আজকে একটা ঘাটির মতন তরকারি করেছি, তো তার জন্য মুগের ডালটা একটু পাতলা করে করে নিলাম। আর এখানে কিছুটা ছোলার ডাল ভিজিয়ে দিয়েছিলাম, কারণ একটু ভাজা বড়া যদি হয়ে যায় তাহলে বেশ খাওয়াটা কিন্তু জমে যায়। তো চলো গোপাল সোনাদের জন্য তাড়াতাড়ি করে ভোগ বানিয়ে নিই, আর গোপাল সোনাদেরকে ভোগ দিব। আর তোমরা ভিডিও দেখতে থাকো বন্ধুরা, কেমন লাগে সেটা কিন্তু কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবে, তোমাদেরকে আবার বললাম। আর ওখানে দেখতে পাচ্ছ বিট্টু, মানে আমার বড় ছেলে, মানে আমাদের শ্রীমতী রাধারানীকে শৃঙ্গার করিয়ে দিচ্ছে। আর এদিকে আমি তাড়াতাড়ি করে ভোগ বানিয়ে দিচ্ছি। আর ওদের স্কুল মানে পরীক্ষা হচ্ছে, তাড়াতাড়ি করে স্কুল থেকে চলে আসে, সাড়ে বারোটার সময় ছুটি দিয়ে দেয়। তো এসে ও স্নান করে নিল, মানে পাঁচ মিনিটের মতো বসে স্নান করে নিল। আর এদিকে আমার রান্নাটা প্রায় হয়ে গেছিলো, তো স্নান করিয়ে ওদিকে গোপাল সোনাদেরকে শৃঙ্গার করিয়ে দিচ্ছে। আর এদিকে আমি দেখো ভোগ ভোগ পুরো বানানো হয়ে গেছে। আর এখন ভোগের থালাটা সাজিয়ে নিচ্ছি গোপাল সোনাদের জন্য। আর ভাজা বড়াগুলো দিয়ে আমি একটু খুব সুন্দর করে থালটাকে সাজিয়ে দিব। আর শসাটা আজকে নেই, তার জন্য শসাটা দিয়ে নাহলে আমি শসা দিয়ে এরকম সাজিয়ে দিই। তো যেহেতু বড়া ভেজেছিলাম, তো ভাবলাম যে না আজকে বড়া দিয়ে থালাটাকে সাজিয়ে দিই। গোপাল সোনাদেরকে যত সুন্দরভাবে সাজিয়ে দিবে গোপাল সোনারা কিন্তু খুব খুশি হয়। সেটা এক ভক্তের ভাব বন্ধুরা, কে কেমন ভাবো সেটা তো আমি জানি না, তবে আমি ভাবি যে ভগবানকে যদি একটু সাজিয়ে গুছিয়ে দেওয়া যায় তাহলে মনে হয় আমাদের রাধারানী খুব খুশি হয়। তো চলো বন্ধুরা, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, ভগবানকে ভোগ লাগিয়ে দিয়েছি আমার গোপাল সোনাদেরকে। তারপরে এখানে এই যে রান্নার বাসনটুকু যে ছিল সেটুকু মেজে মানে ধুয়ে মুছে নিলাম, রান্নাঘর পরিষ্কার করে নিলাম। করে নেওয়ার পর এই যে সকালবেলা কাপড়গুলো মেলে দিয়েছিলাম, যে রোদ ওঠে এখন সম্পূর্ণ কাপড় শুকিয়ে গেছে। আর আমার ছেলে ক্যামেরাটা ধরে দিয়েছে, তা আমি কথা বলছিলাম ওর সাথে। তো এখানে কাপড়গুলোকে তুলে নিচ্ছি।
অনেকগুলোই কাপড় আজকে মানে ধোয়া হয়েছিল, বালিশের খোল টোল সব খুলে ধুয়ে দিয়েছিলাম, তো একদম শুকিয়ে ঝনঝনা হয়ে গেছে। কারণ দেখতে পাচ্ছ বাইরেটা কতটা রোদ, একদম চকচক মানে আয়নার আয়নার মতন চকচক করে। তো চলো কাপড়গুলো তুলে নিয়ে আসলাম, আর এখন গোপাল সোনাদেরকে দর্শন করো আর প্রসাদ দর্শন করো। প্রসাদ দর্শনে কিন্তু দুর্ভোগ কাটে, তাই তোমরা প্রসাদ দর্শন করো, দুর্ভোগ কাটবে বন্ধুরা। আর তোমাদের কেমন লাগে আমার গোপাল সোনাদেরকে ভিডিও কেমন লাগে সেটা কমেন্ট করে জানিও। আর তোমরা ব্রজধামের ভিডিও ভালোবাসো, তোমাদের জন্য খুব শীঘ্রই ব্রজধাম দর্শন ভিডিও নিয়ে আসবো। আর এখানে দেখো আমরা এখন প্রসাদ পাচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। রাধে রাধে।